সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হলো সতেরো নভেম্বর তিরিশ কার্তিক সোমবার। আজকের প্রথম খবরটি হলো, আগামী উনিশ নভেম্বরে যে পিএম কিষাণ যোজনার একুশতম কিস্তির টাকা আসার কথা ছিল, সেই দিনেই অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সেই একুশতম কিস্তির টাকা ঢুকবে না, যদি আপনি কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুসারে এ কাজটি করেননি। পিএম কিষাণ যোজনার একুশতম কিস্তির টাকা দেওয়ার পূর্বে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে অনেকবার জানানো হয়েছিল পিএম কিষাণ যোজনার অধীনে ফর্ম রেজিস্ট্রেশন করানোর জন্য। যদি আপনি এটি না করান তাহলে পিএম কিষাণ যোজনার একুশতম কিস্তি থেকে বঞ্চিত থাকবেন। আগামী উনিশ নভেম্বর পিএম কিষাণ যোজনার যোগ্য হিতাধিকারীদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা করে দেওয়া হবে। এক বছরের মধ্যে ছ হাজার টাকা লাভ করেন কৃষকরা। পিএম কিষাণ যোজনার একুশতম কিস্তির জন্য আঠারো হাজার কোটি টাকা প্রদান করা হয়েছে। যদি আপনি ই কেওয়াইসি ঠিক না করে থাকেন, সঙ্গে জমির নথিপত্র ভেরিফিকেশন যদি করে না থাকেন এবং ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক যদি না থাকে, তাহলে পিএম কিষাণ যোজনার একুশতম কিস্তির টাকা হতে বঞ্চিত থাকবেন। আপনি যদি যোগ্য হিতাধিকারী হয়ে থাকেন এবং আপনার পিএম কিষাণ যোজনার সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট জড়িত রয়েছে, তাহলে অতি সত্বর এ বিষয়ে পর্যবেক্ষণ করেন। এখনও হাতে স্বল্প সময় রয়েছে। পরবর্তী খবরটি হলো, বিহার তো গেল বিজেপির তরফে, কংগ্রেসের খাতায় অতি নিম্ন আসন। যদি কংগ্রেস একজোট হয়ে আগামী ছাব্বিশের নির্বাচনে অসম রাজ্যের কাজ না চালায় তাহলে বিজেপির সঙ্গে পারবে না, বললেন এআইইউডিএফ এর সভাপতি বদরুদ্দিন আজমল। তিনি বললেন, বিজেপিকে হারাতে হলে কংগ্রেসের একজোট হয়ে কাজ করতে হবে। এর পরবর্তী খবরটি হলো, গোপনে এক শিক্ষিকার দৃশ্য ধারণকারী যুবক তিন বছরের সশ্রম কারাদণ্ড। গোপনে এই শিক্ষিকা মহিলার দৃশ্য ধারণকারী যুবকের নাম রিপন আহমেদ। এ বিষয়ে প্রশাসনের নজরে পড়লে রিপন আহমেদকে আটক করা হয়। আদালতের নির্দেশ মতে বিশ হাজার জরিমানা, সঙ্গে তিন বছরের সশ্রম কারাদণ্ড। সঙ্গে আদালতের নির্দেশ দেওয়া হয়েছে বিশ হাজার টাকা জরিমানা না দিতে পারলে অতিরিক্ত ছ মাসের কারাদণ্ড হবে। বরপেটার অতিরিক্ত মুখ্য বিচারক দেবব্রত কলিতার নির্দেশ মতে এ সিদ্ধান্ত। এর পরবর্তী খবরটি হল, বিহারের বিজেপি দলের জয়ে উল্লাসে বিরোধী দলের কটক কথা। বিহার রাজ্যে এনডিএর জয়ের পর বিরোধী দলের মন্তব্য সামনে এসেছে। বিহার রাজ্যে ভোট চুরি হয়েছে বলে অভিযোগ। অভিযোগ উঠেছে ভোটারদের চেয়ে বেশি ভোট কোথায় থেকে এসেছে, মত প্রকাশ করছেন বিরোধী দলের মন্ত্রী এবং নেতাগণ। রাজনৈতিক মহলে বিরোধী দলের অভিযোগ, বিহারে ভোট চুরি হয়েছে। বিহারে ভোটারদের মন আকর্ষিত করতে বিশ্ব ব্যাংকের চৌদ্দ হাজার কোটি টাকা খরচ করা হয়েছে, মন্তব্য করলেন প্রাক্তন ভোট কুশলী প্রশান্ত কিশোর ওরফে পিকের দল জনসুরাজ পার্টি। উনি আরও জানিয়েছেন, রাজ্যের উন্নয়নমূলক কাজের জন্য যে বিশ্ব ব্যাংক থেকে চৌদ্দ হাজার কোটি টাকা দিয়েছিল, এই টাকা ভোটে খরচ হয়েছে।
সঙ্গে এই টাকা থেকে মহিলা রোজগার যোজনার এক কোটি পঁচিশ লক্ষ মহিলাকে দশ হাজার টাকা করে দেওয়া হয়েছে। গুরুতর অভিযোগ জনসুরাজ পার্টির। বুট কিনতে বিহার রাজ্যে টাকা খরচ করা হয়েছে বিশ্ব ব্যাংকের চোদ্দ হাজার কোটি টাকা, অভিযোগ করলেন পিকের দল। এর পরবর্তী খবরটি হল, দিল্লির লালকেল্লায় বিস্ফোরণের মামলায় নতুন মোড়, পুলিশীয় তদন্তে নতুন এক মোড়। দিল্লির বিস্ফোরণের মামলায় কাশ্মীর থেকে আটক হরিয়ানার মহিলা চিকিৎসক প্রিয়াঙ্কা শর্মা, প্রশাসনীয় তদন্ত জোরদারভাবে চলছে। এর পরবর্তী খবরটি হল, নৌকা দুর্ঘটনায় একজন নিখোঁজ এবং তিনজনকে আটক করা হয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, উত্তর গুয়াহাটির লুইত নদীতে চারজন বন্ধু গিয়েছিল বনভোজনে। হাত চালিত নৌকায় লুইত নদীতে পারাপারের চেষ্টার সময় হিমশিম খেয়ে এই চারজন বন্ধু নদীর জলে পড়ে যায়। সেই সময় স্থানীয় মাঝি সেখানে উপস্থিত ছিল এবং তড়িঘড়ি করে সেই চারজনকে উদ্ধার করার চেষ্টা চালায়। তবে চারজনের মধ্যে তিনজনকে উদ্ধার করতে সক্ষম হয়, কিন্তু একজন নিখোঁজ। নিখোঁজ হওয়া ব্যক্তির নাম রাকেশ মেধি। সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে তড়িঘড়ি করে পুলিশ প্রশাসন এবং এসডিআরএফ বাহিনী উপস্থিত হন এবং সঙ্গে সঙ্গে নিখোঁজ হওয়া ব্যক্তির উদ্ধার কাজে লিপ্ত হয়ে পড়েন। কিন্তু অনেক সময় এ অভিযান চলে, তবে নিখোঁজ হওয়া রাকেশ মেধিকে উদ্ধার করতে পারেননি বা কোনো খোঁজের সূত্র পাওয়া যায়নি। এই ঘটনাকে কেন্দ্র করে রাকেশ মেধির যে সঙ্গে তিনজন বন্ধু ছিল, সেই তিনজন বন্ধুকে পুলিশ প্রশাসন আটক করেছে। স্থানীয় মাঝিদের কাছ থেকে জানা গিয়েছে, তাহারা যখন জলে হিমশিম খাচ্ছিল তখন স্থানীয় মাঝিরা তাহাদেরকে উদ্ধার করে, তবে নিখোঁজ রাকেশ মেধিকে উদ্ধার করতে পারেননি। পুলিশ প্রশাসন এ বিষয়ে তদন্ত জারি রেখেছে এবং নিখোঁজের সন্ধান অব্যাহত চলছে। সেই তিন বন্ধুকে পুলিশ প্রশাসন আটক করেছে। এর পরবর্তী খবরটি হলো, যাত্রীবাহী একটি গাড়ি এবং লরির মধ্যে সংঘর্ষের ফলে ছয় জনের মৃত্যু এবং চৌদ্দ জন গুরুতরভাবে জখম হয়ে পড়েন। ঘটনাটি রাজস্থানের যোধপুরের। গত রবিবার এ ঘটনাটি সংঘটিত হয়। যাত্রীবাহী একটি গাড়ি এবং লরির মধ্যে জোরদারভাবে সংঘর্ষ হয়। এ সংঘর্ষের ফলে ছয় জনের মৃত্যু হয়ে যায় এবং চৌদ্দ জন গুরুতরভাবে জখম হয়ে পড়েন। তবে জখম হওয়া ব্যক্তিদেরকে তড়িঘড়ি করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। জখম হওয়া এই ব্যক্তিদের মধ্যে আশঙ্কাজনকভাবেও রয়েছেন বলে জানা গিয়েছে। এবং যে ছয় জনের মৃত্যু হয়েছিল সেই ছয় জনের মধ্যে তিনজন মহিলাও রয়েছেন বলে সূত্রে প্রকাশ পেয়েছে। এ ছিল বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।